আমরা বলি সময় কম, কিন্তু সত্যটা হলো সময় নয়, আমাদের মনোযোগ কম। আজকের জেনারেশন সময় নষ্ট করে না, তারা সময় উপহার দেয় ফোনের স্ক্রলিং। আচ্ছা বলুন তো, সকালে ঘুম থেকে ওঠার পর আমরা প্রথম কাকে দেখি? পরিবারকে নাকি আয়নাতে নিজেকে? কোনোটাই না। আমরা চেক করি মোবাইলের নোটিফিকেশন, আর সেখান থেকেই আমাদের অ্যালগোরিদম ঠিক করে দেয় আমাদের দিনের শুরুটা কোথায় যাবে, যেটা আমরা ঠিক করতে পারি না। আমরা ফোন হাতে নিয়েই বলি 5 মিনিট দেখে রেখে দিব, কিন্তু এই 5 মিনিটে হয়ে যায় 50 মিনিট। ক্লাসে, অফিসে কিংবা লাইব্রেরিতে যে কোনো ফ্রি টাইমে আমরা স্ক্রল করতে বেশি পছন্দ করি, আর সেখানেই আমাদের নিজেদের ক্যারিয়ার, প্রতিভা, স্বপ্ন সবকিছু এক ক্লিকেই পিছিয়ে দিচ্ছি। কখনো কি ভেবে দেখেছেন কেন থামতে পারি না? কারণ এই অ্যাপগুলো আমাদের দুর্বলতাকে ব্যবহার করে। এই অ্যাপগুলোতেই দ্রুত আনন্দ কম পরিশ্রমে পাওয়া যায়, আর যেটা কাজ করে ডোপামিনের মতো। আর এই ডোপামিনটা অল্প অল্প সুখের ডোজ দিয়ে আমাদেরকে আটকে রাখে। আর আমরা ভাবি এই ভিডিওটা শেষ হলেই আমরা শুরু করব, কিন্তু শুরুটা আর হয়ে ওঠে না। আগে 20 বছর বয়সীরা ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকতো, বর্তমানে 20 বছর বয়সীরা মিমের মধ্যে ডুবে থাকে। আগে মানুষ সাফল্যের গল্প তৈরি করতো, আর বর্তমান জেনারেশন সাফল্যের গল্প ভিডিওতে দেখেই নিজেকে তুষ্ট রাখে। সমস্যা আসলে সময় নষ্ট করাতে নয়, সমস্যাটা হচ্ছে আমরা সময়ের গুরুত্ব বুঝতে চেষ্টাই করছি না। যখন পড়াশোনা তখন টিকটক, যখন বিশ্রাম তখন ইউটিউব, যখন কাজ তখন ফেসবুক, আর যখন জীবন বদলানোর সময় তখন আমরা ব্যস্ত অন্যকে নিজের সুখী জীবন দেখাতে। ফোন স্ক্রলিং খারাপ নয়, তবে খারাপটা তখন যখন এই স্ক্রলিং আমাদেরকে কন্ট্রোল করে। জীবনটা আসলে স্ক্রিনের ভিতরে নয়, জীবনটা হলো স্ক্রিনের বাইরে, যেটা আমাদের জন্য অপেক্ষা করছে। আজ আমরা সময়কে অবহেলা করছি, ভবিষ্যতে হয়তো বা সময় আমাদের অবহেলা করবে। ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ফোন স্ক্রলিং এর টাইম লিখে যাবেন।